আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আশা করছি আপনারাও অনেক ভালো আছেন। আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের কাছে। আজকে একটু বেরিয়েছিলাম, একটা নিমন্ত্রণ ছিল জানেন তো, বিয়ে বাড়ি, আমার কাকার মেয়ে, তো আমার বোন হয়, বিয়ে ছিল, তো অনুষ্ঠান ছিল রাতে, তো বেরিয়ে পড়লাম। তো ভাবলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। চলুন আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি। আনিকাকে তো দেখেই নিলাম, আপনাদের সবার আগে হাই করে দিল। চলুন ওখানে গিয়েই আপনাদের সঙ্গে দেখা হবে, তারপর সব গল্প পরে হবে। চলুন চলে এসেছি বিয়ে বাড়ি। এটা এন্ট্রি গেট, অনেক সুন্দর সাজিয়েছিল জানেন। কি জানেন, বিয়ে বাড়ির রাতের অনুষ্ঠানটা আমাকে অনেক ভীষণ ভীষণ ভালো লাগে। কেন জানেন? রাতে এক তো অনেক গরম, গরমের সময় তো গরম কম হয়, তো সাজানো ডেকোরেশনগুলো অনেক সুন্দর লাগে। তো রাতের অনুষ্ঠান বলে মিস তো করা যাবে না। চলুন এখানে আমরা ঢুকে গেছি। এখানে একটা, এটা ওপেন ছিল, একটা গার্ডেন ছিল, গার্ডেনটা ওপেনটাও সাজিয়েছিল, প্লাস একটা হলও ছিল, ওখানে বউ বসার আর বর বসার ওখানে মানে একটা স্টেজ করেছিল, ওটাও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আগে এবং গার্ডেনটাকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কত সুন্দর সাজিয়েছে দেখুন। এখানে খাবার ব্যবস্থা করেছিল, আর এখানে বুফে সিস্টেম কিছু ছিল, মানে চিকেন পোড়া, কফি, ফুচকা আর আর চা, অনেক আইসক্রিম, পান। আর এখানে এটা পানের কাউন্টার ছিল, আর আর আপনার এখানে জুসের কাউন্টার ছিল, মকটেল। আর দেখুন কত সুন্দর সাজিয়েছে বলুন। আর এখানে জুসের কাউন্টারটা অনেক সুন্দর ছিল জানেন তো, আমি একটা ট্রাই করলাম। আর আমি এখানে ততক্ষণ মানে চিকেন পোড়া, চিকেন কাবাব ছিল, চিকেন পোড়া বলতে কাবাব ছিল, কাবাবটা ট্রাই করছিলাম। আর আপনাদের সঙ্গে ওটাও দেখাচ্ছি যে, আর খুব একটা মানে বিয়েটা একটু অন্যভাবে কি জানেন, মানে বিয়ে অনেক দিন আগেই হয়ে গেছিলো, এক মাস আগে অনুষ্ঠানটা। বিয়ে মানে আমাদের কনে যায়নি, বড় নিয়ে যায়নি আর কি, বাড়িতে এসে বিয়ে কবুল হয়ে গেছিলো, রেজিস্ট্রি ম্যারেজ সব হয়ে গেছে। জাস্ট অনুষ্ঠানটা করে বর মানে বউকে নিয়ে যাবে, এই দিনটা অপেক্ষা ছিল। মানে মানে বরের বাড়িতে একটু বিপদ হয়ে গেছিলো, যার জন্য এটা পিছিয়ে নেওয়া হয়েছিল। তো শুধু জাস্ট বউ আসবে, বিয়ে পড়ানোর কোনো ঝামেলাই নেই।
বর আসবে, বউকে জাস্ট নিয়ে যাবে, শুধু এটাই বাকি ছিল। তো ওই জন্য অকেশানটা, ওই জন্যে বিশেষ অনেক যে লোকের আয়োজন সেরকম ছিল না, একটু কমই পাঁচশোর মতনই আয়োজন ছিল লোকের। আমি একটা জুস মকটেল ট্রাই করে নিচ্ছিলাম। আমার মেয়ে তো সারাক্ষণ খেয়ে যাচ্ছে, মানে ওকে এইসব অনুষ্ঠানে রাতে এইগুলো ওকে বলতে হয় না, ও অনেক খায় না, কম কম খায়, কিন্তু সব খেয়ে নেয় ঠিকঠাক। আমি টেনশনে থাকি খাচ্ছে কি না। ওর বাবা বললো আমি ট্রাই করছি, ওর বাবা চিকেন খায় না, তো উনি চিকেন খায়নি, তো উনি চা নিয়েছিল, মকটেল এগুলো সব ট্রাই করলো। এই দেখুন এই হলটাই ছিল, এখানে বউ বসার আইটেম, বউ বসার জায়গা ছিল। আর আর এখানেই বর বসবে, কেন যেহেতু বউ বরের তো বিয়ে আগে থাকতেই হয়ে গেছে, কবুল তো আগে থাকতেই হয়ে গেছে, তো নিকাটা আগে হয়ে গেছে, তো আর সেরকম কিছু ব্যবস্থা ছিল না। তো এখন বর আসেনি, বউ বসে আছে এখানে, আমাদের ব্রাইডই বসে আছে, আমার বোন। বর আসলে সেটাও আপনাদের সঙ্গে মানে আলাপ করাবো। এখানে এসি হল ছিল, তো প্রবলেম ছিল না, এখানেই বসছিলাম। গরম তো অনেক, প্রচুর গরম, এটা আপনাদের বলতে হবে না। আচ্ছা বলুন তো আমাদের ব্রাইডকে কেমন লাগছে? ভালো লাগছে বলুন? সবাই রেড মেরুন এইসব লেহেঙ্গা চয়েস করে, ও কিন্তু চয়েস করেছিল গ্রিন, অনেক সুন্দর লাগছিল, খারাপ লাগেনি। আমার মনে হয় বেটার কালারটা রেডটা সবাই চয়েস করে, রেড মেরুন এগুলো সবাই চয়েস করে। আমার মনে হয় অন্য ডিফারেন্ট কালারটা চয়েস করা আমার মনে হয় এটা ভালো, কেন অন্য টাইমও ওই লেহেঙ্গাটা ইউজ করতে পারবে। আর রেড মেরুন হলে যেন মনে হবে নতুন বউ নতুন বউ, পরতে চায় না। আর আদার্স আছে লাইট কালার আছে, এইগুলো ইউজ করলেও বেশি ভালো লাগে দেখতে, আমার মনে হয়। এবার সবার এ তো আমার মতো না, বুঝতে পারছেন। এই দেখুন আনিকা বসে একটু ফটো তুলে নিচ্ছে, বলছে আন্টির সঙ্গে আমি একবার ফটো তুলে নিই মাম্মি। ব্রাইডকে মেকআপ করে একদম চেনা যাচ্ছে না। আর সবথেকে বড় ইম্পর্টেন্ট কী জানেন, আমি বিয়েবাড়ির এই থালার মানে পিতলের সব থালা ছিল, গ্লাস চারটে গ্লাস ছিল, চারটে বাটি সব পিতলের এগুলো আয়োজন ছিল। আর পিতলের প্লেটের সাথে ছিল কলা পাতা দিয়ে দিয়েছিল। অনেক ভালো লাগছিলো, মানে একটা নতুনত্ব কিছু পেলাম আর কি বিয়েবাড়ি থেকে, খুব ভালো লাগলো জানেন। আশা করছি আপনাদেরও দেখতে ভালো লাগছে। বিয়েবাড়িতে এরকম নতুন নতুন একটা করে কোনো আইটেম হবে, নতুন নতুন একটা করে কোনো জিনিস আমরা শিখতে পাবো, আমরা দেখলাম, অনেক কিছু ভালো লাগলো আমাদের সঙ্গে। চলুন এবারে আমি আর আনিকা আর আমি একসঙ্গে পাশে বসেছিলাম, আপনাদের সঙ্গে ওটাও দেখাবো মেনুতে কী কী আছে ওটাও দেখাবো। মেনুতে ছিল পোলাও ছিল, আর আর এটা নান ছিল, মশালা নান ছিল, আর একটা রাজমা ছোলা আর কাবলি ছোলা দিয়ে একটা এ ছিল, তরকারি ছিল, আর একটা বাটার পনির ছিল। তো তারপর ছিল রাইসে ছিল পোলাও ছিল, মাটন রেজালা ছিল, আর চিকেন চিকেন চাপ ছিল, ঠিক আছে। মেনুতে এই কটাই ছিল। আর মিষ্টি মিষ্টি একটা রাজভোগ ছিল, আর ছিল আপনার একটা ছানার সন্দেশ ছিল। অনেক সন্দেশ দুটো অনেক ভালো ছিল। খাবার দাবার ওকে, একদম ভেরি গুড। খাসির মাংসটা প্রচুর সুন্দর হয়েছিল, রেজালা ছিল, কিন্তু এত সুন্দর রেজালা খাসির মাংস আমি যেখানে অনেক জায়গায় খেয়েছি বিয়েবাড়ি অনুষ্ঠানে, রেজালাটা আমাকে খুব একটা খাস লাগে না, ঠিক আছে। এখানে বিয়েবাড়িতে খেয়েছিলাম, আমাকে অনেক ভালো লেগেছিলো, মানে অনেকটাই টেস্ট ছিল, অনেক টেস্ট ছিল বলে যার জন্যে আমাকে দুবার করে দিয়েছে, আমি দুবারই নিয়েছিলাম। আর চিকেনটা অতটা খাস লাগেনি, কিন্তু খাসির মাংসটা অনেক ভালো লেগেছিলো, অনেক দারুণ। খাবার দাবার অনেক টেস্টি ছিল। যে ক্যাটারারই করেছে ওনার ব্যবহার আচারও অনেক ভালো ছিল। এসে মানে বারবার জিজ্ঞেস করছে খাবার দাবার কোনো প্রবলেম থাকবে বলবেন, খাওয়া দাওয়ার কেমন হয়েছে সেটাও একটু জানান। আমি বললাম ওকে, একদম ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আমি আর আনিকা খাচ্ছিলাম, আনিকা তো আমার পাশে বসেছিল, ও তো খেতে পারে না, ওই জন্য সবসময় পাশেই ওকে নিয়ে বসি জানেন। হাতে খেয়ে নেয়, কিন্তু একটু একটু দেখিয়ে দিতে হয় এটা এটা খাও, না হলে খেতে পারে না। আপনারা ভাববেন আমি কতই না কি খাচ্ছি বলুন, বেশি একদমই খেতে পারি না কোনো বিয়েবাড়ি অনুষ্ঠানে। আমি ওই যে একবার প্রথমেই যে রাইস দিয়ে গেছিলো ওয়ান টেবিল স্পুন, জাস্ট ওইটাতেই আমি কমপ্লিট করেছি, আমি আর নিইনি। কেন আমাকে একটু, আমি ওই টুকটাক, আমি ফুচকা বিয়েবাড়িতে একদম খাই না, কাউন্টারে ফুচকা ছিল আমি খাইনি জানেন, আমাকে বিয়েবাড়িতে ফুচকা একদম ভালো লাগে না। আর আমার ছোটো মেয়ে খাবে, আনিকা খাবে বলে মাথা খারাপ করছিলো, সব ভাত খেয়ে বলছে ফুচকা খেতে যাবো। জাস্ট আমি বললাম তখন ফুচকা ফুচকা শেষ হয়ে গেছে, তো খুব কান্নাকাটি করছিলো। আমি বলছি ঠিক আছে, বাড়িতে যাওয়ার সময় যেখানেই ফুচকা দেখতে পাবো আমি তোমাকে সেখানেই খাওয়াবো। তো জাস্ট মাটন মাটন রেজালাটা দিয়ে গেছে, আমি নিয়ে নিলাম। আনিকার হাত, আনিকার কাছে একটা বড় হাড় পড়ে গেছে জানেন, ওটা একটু চেঞ্জ করে নিলাম আম্মার সাথে। অনেক সুন্দর হয়েছিল গ্রেভিটাও, মানে অনেক জায়গায় খেয়েছি গ্রেভিটা অনেক ঝোল ঝোল থাকে, আমাকে একদম এর গ্রেভিটা অনেক গাঢ় গাঢ় ছিল, অনেক টেস্টি ছিল, জাস্ট ফাটাফাটি। যাক, আমি তাড়াতাড়ি করে খাওয়াটা কমপ্লিট করছিলাম, কেন রাতও অনেক, ভীষণ রাতও হয়ে গেছিলো, বাচ্চাদের সকালে এক্সাম ছিল জানেন, আর সানডের দিন, আর বাচ্চাদের সকালে এক্সামও ছিল।
তো আমি রাত বেশি রাত করলে বাড়ি ফিরতেও লেট হবে, আর বিয়ে পড়ার তো কিছু সেরকম ছিল না, তার জন্য তার যে বিয়ে পড়ানো নেই তো অতক্ষণ ওয়েট করার কোনো দরকারই নেই। খাওয়া দাওয়া সারবো, সেরে বাড়ি আসবো। বাপের বাড়ি আর সেরকম যা যাইনি, সোজা ডাইরেক্ট চলে এসেছিলাম বাপের বাড়ি, এই সরি ডাইরেক্ট চলে এসেছিলাম আমার বাড়ি, বাপের বাড়ি যাইনি। অনুষ্ঠান তো ম্যারেজ হলে হয়েছিল, তো অনুষ্ঠান আমার বাপের বাড়ি বাড়িতে হয়নি, বাড়িতে অনুষ্ঠান হয় তো রাতে করার জন্য আমার কাকা ম্যারেজ হলেই করেছিল। আর ওদের মানে মেয়েটার শ্বশুরবাড়ি হচ্ছে, আমার বোনের বিয়ে হচ্ছে ওটা কলকাতায়, তো ওদের আসতে সুবিধা হবে যার জন্য ম্যারেজ হলে করেছিল অনুষ্ঠানটা। আমার মনে হয় অনেক ভালো হয়েছিল। চলুন এবার এবার চাটনি ছিল কি জানেন, আনারসের চাটনি ছিল, ভালো, খুব ভালো লেগেছে আনারসের চাটনিটা। আর চাটনি পাঁপড় দিয়ে গেল, আনিকার তখনও খাওয়া হয়নি, বললাম তাড়াতাড়ি তুমি খেতে থাকো, আমি ততক্ষণ চাটনি পাঁপড়টা খাচ্ছিলাম। আনিকা তখনও মানে মাটন নিয়ে ঘষাঘষি করছে, বলছি তাড়াতাড়ি খাও, আমি বসে আছি। চলুন ভাত খাওয়া দাওয়া হয়ে এলো, চলে এলাম একটু বাইরে কাউন্টার ছিল, ওখানে আইসক্রিম নিয়ে নিলাম। আমি একটু কম করে নিলাম যে ভালো যদি লাগে আমি নেব, তো আমি কম করেই আইসক্রিম নিলাম। আনিকাকে আমি আর আনিকা নিয়ে নিল, আমি আর আমি আর তো প্রচুর আইসক্রিম খেয়েছি, ওটা আর বলে কথা নেই, ওর আইসক্রিম খাওয়া শেষ হয় না। এখানে আনিকা একটু মাঠে খেলছিল, ওর বাবা বলছিল একটু দশ মিনিট বসো, খেয়ে উঠে বেরিয়ে যাওয়াটা তো ঠিক হবে না, বাইরের লোক তো না যে আমরা এসছি খেয়েছি নিমন্ত্রণ সেরে চলে গেছি। তো ওর বাবা বললো একটু বসো, বসে তারপর বেরোবো আমরা। এখানে ওর পাপা আর আমার ভাইয়া এখানে বসেছিল, আর বলছে তা ওকে দেখো আমি একটু বরকে দেখে আসি। বর চলে এসেছিলো। আমরা যখন জানেন বন্ধুরা, আমরা যখন খেতে বসেছি তখন বরের এন্ট্রি নিয়েছে, এবারে গে ফুল গেট ধরেছিল, ওটা আর আমি আপনাদের সঙ্গে শেয়ারই করতে পারলাম না। যাক বর চলে এসেছে, আমি সেখানে আপনাদের গিয়ে দেখাবো। ওই হলের ভিতরে আছে, আমরা তো এই মাঠটাতে আছি সামনে, ওই সামনে ওখানে হল সামনেটা, চলুন ওখানে গিয়ে দেখাই আপনাদের। এই দেখুন বর চলে এসেছে, বর বসে আছে। তো বিয়ে হয়ে গেছিলো বলে একসঙ্গেই বসিয়ে দিয়েছিল।
বলুন তো বর কেমন হয়েছে? ঠিকই আছে, ছেলেদের আবার কি দেখবেন বলুন তো। যাক, একদম অনেক সুন্দর তা বলবো না, মোটামুটি ভালো, ঠিক আছে। কিন্তু আমাদের মেয়ে অনেক লম্বা, সেই হিসাবে আর একটু লম্বা হলে আরও ভালো হতো আমার মনে হয়। মেয়ে অনেক লম্বা, যেই হাইটটা দেখছেন মেয়ে হিল না পরলেই ওই লম্বাটাই, মেয়ে অনেক লম্বা। আর ওর শ্বশুরবাড়ি থেকে অনেক সব সামানও এসছিলো, মানে শাড়ি টাড়ি সবও এসছে ওগুলো। বিয়ে যখন বিয়ে হয়েছিল দু মাস আগে, তখন তো ওসব কিছু দিয়ে যায়নি, এমনি পরার মতো কাপড় দিয়ে গেছিলো। আর এই যে সামান, আবার বিয়ের যে বউয়ের কনের যে সাজ সেগুলো তো বাকি ছিল, সেগুলো সব চলে এসছে। এই দেখুন এখানে আমি আর এই দেখুন লাল একটা বেনারসি দিয়েছে, জুতো, কসমেটিক্স সব আছে। আর সবার সবার কী সব কাপড় চোপড় নিয়ে এসছে। আর একটা লেহেঙ্গা আছে মনে হচ্ছে, আমি ভালো করে নিতে পারিনি কেন আনিকা প্রচুর পেরেশান করছিলো আমাকে গরম হচ্ছে। তো আমি তুমি এসিতে বসো, তুমি বাইরে বসো নি, এসিতে বসো। এই রুমটাতে এসি ছিল হলটা, তো আমি বললাম তুমি এসিতে বসো। ওই জন্য ও ভালো করে মানে কাছ থেকে যে আপনাদের ভালো করে তুলে দেখাবো, এই জন্য আমি পুরো ভিডিও মানে তুলে ভালো করে তুলতে পারিনি। এখানে সবাই বরের সঙ্গে বরের শালি, এটা হচ্ছে বরের শালি, হ্যাঁ মানে বউয়ের ছোটো বোন, ওরা দু বোন, ওটা ছোটো বোন ও বড়। আর এখানে আব্বু বলছে তা ঠিক আছে নতুন জামাইয়ের সঙ্গে আমাকেও একটা ফটো নিয়ে নাও। আব্বু আব্বুও গেলো, গিয়ে একটা ফটো তুললো। বলছে দেখুন আমাকে ঠান্ডায় এখন ভালো লাগছে এসিতে, বলুন এতক্ষণ ওর গরম হচ্ছিল। সত্যি বাচ্চারা যতক্ষণ না বড় হচ্ছে কোথাও গিয়ে শান্তি নেই বলুন, একদম শান্তি নেই। এই দেখুন আব্বু গিয়েছিল স্টেজে একটা ফটো তুলে, বলছে নতুন জামাইয়ের সঙ্গে একটা ফটো তো তুলে নি। যাক ডেকোরেশনগুলো অনেক সুন্দর হয়েছিল বিয়ে বাড়িতে। তো বললাম না আপনাদের, প্রথমে বললাম ডেকোরেশন রাতে অনেক অনেক দারুণ লাগে, এই জন্য আমাকে রাতের প্রোগ্রাম আমি কোনোদিন মিস করি না। রাতের প্রোগ্রাম মানে যেতে হবে। আর রাতে মানে সন্ধ্যার পরে এমনিতেই ফ্রি থাকি আমরা, সকালে তো আমরা একটু ব্যস্তই থাকি। এই দেখুন এসির হাওয়ায় বসে আছে, বলছে আমাকে গরম লাগছে আমি এখানে বসে পড়লাম। আমি বলছি ডেকে নিলাম, চলে এসো আমরা এবার বেরোবো। এদের বর কনেরও খাওয়া দাওয়া মনে হচ্ছে হয়ে গেছিলো, কেন আমরা তো খেতে বসেছিলাম, আমরা দেখিনি। ওর বাবা বললো প্রায় সাড়ে এগারোটা তখন বাজে, তো বাবা বললো এবার বেরোনো যাক, কেন বাচ্চাদের সকালে ফার্স্ট মর্নিং স্কুল আছে, যত রাত করে শোবো মানে উঠতে পারবো না।
আমি তবুও বললাম দশ মিনিট ওয়েট করুন, আমি বেরোচ্ছি, দাঁড়ানো। নিজের বাপের বাড়ির লোককে ছেড়ে কি যেতে মন ইচ্ছা যায় বলুন? তো বলছে হ্যাঁ সবার সঙ্গে এদিক ওদিক এত তো কথা বললে তবুও হলো না, এবার বেরিয়ে পড়ো। বললাম তা চলো এবারে বেরিয়েই পড়ি। আমরা বেরিয়ে পড়লাম। চলো আমরা বেরিয়ে পড়লাম, দেখা হবে আবার অন্য ব্লগে। আশা করছি আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন অন্য ছোটো ব্লগ নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।